বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। বিদেশি গণমাধ্যমে হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর আপনার বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। হাসিনা রাজনীতিতে ফেরা একেবারে বন্ধ করে দিল জাতিসংঘের এই একটিমাত্র প্রতিবেদন। চলুন আমরা দেখে আসি বিদেশি গণমাধ্যমে হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর কিভাবে প্রকাশিত হয়েছে। বাংলাদেশে গত বছরের জুলাই আন্দোলনের ঘটনাপ্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তর OHCHR এক প্রতিবেদন দিয়েছে। বুধবার প্রতিবেদনটি প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে বিগত শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ও তার সরকারের মানবাধিকার লঙ্ঘনের চিত্র উঠে এসেছে। OHCHR এর ওয়েবসাইটে প্রতিবেদনটি রয়েছে। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন নিয়ে এই প্রতিবেদন নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো খবর প্রকাশ করেছে। বিবিসির শিরোনাম, জাতিসংঘ বলছে বাংলাদেশে বিক্ষোভকারীদের দমন পীড়ন মানবতা বিরোধী অপরাধ হতে পারে। খবরে বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য পরিকল্পিত ও প্রাণঘাতী সহিংসতার আশ্রয় নিয়েছিল, যা মানবতা বিরোধী অপরাধ হিসাবে বিবেচিত হতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ মানবাধিকার তদন্তকারী গণবিক্ষোভের বিরুদ্ধে ক্ষমতাচ্যুত সরকারের নৃশংস দমন পীড়নের অভিযোগ এনেছে, যেখানে তাদের মতে নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় ১,৪০০ জন নিহত হয়েছেন। আল জাজিরার শিরোনাম, বাংলাদেশে বিগত সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে এমনটি বলছে জাতিসংঘ। খবরে বলছে, বাংলাদেশে গত বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ঘটে যাওয়া ঘটনার তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে যে তাদের কাছে যুক্তিসঙ্গত প্রমাণ রয়েছে যে ওই সময়ে হত্যা, নির্যাতন, আটক এবং অন্যান্য অমানবিক কার্যকলাপের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। রয়টার্সের শিরোনাম, বাংলাদেশে বিক্ষোভ দমন অভিযানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ। খবরে বলেছে, বাংলাদেশে বিগত সরকার ও নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা গত বছর আন্দোলনকারীদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন, এমনটি জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার প্রধান। ফ্রান্স 24 এর শিরোনাম, বাংলাদেশের সাবেক সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে বলছে জাতিসংঘ। খবরে বলছে, গত আগস্টে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার আগে তার সরকার বিক্ষোভকারীদের ওপর দমন পীড়ন চালিয়েছিল, যার মধ্যে শত শত বিচার বহির্ভূত হত্যাও অন্তর্ভুক্ত ছিল বলে জানিয়েছে জাতিসংঘ।
জাতিসংঘের মানবাধিকার দপ্তর OHCHR জানায়, তাদের কাছে যুক্তিসঙ্গত প্রমাণ রয়েছে যে সেখানে হত্যা, নির্যাতন, আটক এবং অন্যান্য অমানবিক কর্মকাণ্ডের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। বুধবার জেনেভায় বাংলাদেশের জুলাই আগস্টের অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্যানুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রতিবেদনের নানা তথ্য তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক।